Hello everyone, আশা করছি প্রত্যেকে সবাই আপনারা ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুব শর্ট এবং খুব ইন্টারেস্টিং, ওকে? তো শর্ট এই কারণের জন্য হচ্ছে, তার কারণ হচ্ছে বুধের টপিক যেহেতু আসছে, Budh itself is a short planet, okay? But sir যাই হোক, এটা একটা জোকস হয়ে গেল। বাট এই দুটো প্ল্যানেটকে অ্যাস্ট্রোলজিতে বলে নপুংসক গ্রহ, কিন্তু আপনাকে কেউ এই জিনিসটা বলে দেবে না যে এই দুটো প্ল্যানেট নপুংসক কেন অ্যাকচুয়ালি, ঠিক আছে? নপুংসকতা মানে সবসময় সেক্সুয়ালিটির সাথে জুড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে? নপুংসকতা অনেকভাবেই হতে পারে একটা মানুষের জীবনে। ইভেন যখন কোনো রিলেশনশিপ বা ম্যারেজের যখন যখন কনসালটেশন বা চার্ট রিড করা হয়, মার্কিউরি এবং কি যখন চাইল্ড বার্থের ক্ষেত্রেও, সন্তান জন্মানোর ক্ষেত্রেও এই দুটো প্ল্যানেটকে একটু বেশি প্রায়োরিটি দিতে হয়, কেন এই দুটো প্ল্যানেটের মধ্যে সেই কোয়ালিটি আছে যে কোনো কিছুকে মোল্ড করে দেওয়া, চেঞ্জ করে দেওয়া, because তাদের নপুংসকতা কারক তত্ত্বের জন্য। ইভেন যারা সেম সেক্স বা সেম সেক্স মানে হচ্ছে গে, লেসবিয়ান, বাইসেক্সুয়াল, তাদের মধ্যেও এই দুটো প্ল্যানেটের ইম্পর্টেন্সটা বোঝাতে হয়। কিন্তু আজকের আমার টপিক সেটা নয়। আজকের টপিক হচ্ছে যে বুধ আর শনি আপনাকে নপুংসকতা কোথায় দেয় এবং কীভাবে দেয়। আপনি যদি দেখুন অ্যাস্ট্রোলজি, যদি আপনাকে অ্যাস্ট্রোলজি আপনাকে জ্যোতিষ মানে জানেন যে ঈশ্বরের যে জ্যোতি, যেখানে আপনার যদি লাইট চলে আসে আপনার লাইফে, আপনি সেইভাবে জিনিসটাকে ডিল করতে পারবেন, ওকে? আর যদি লাইট যদি না থাকে তাহলে অন্ধকার। এই জন্য তো জ্যোতিষের কারাকা সূর্য, যার মধ্যে রশনি আছে, আলো আছে। তো বুধ আর শনি এই দুটো নপুংসকতার হবার দুই রকমভাবে এরা অ্যাকচুয়ালি নপুংসক হয়, ঠিক আছে? দেখুন, আপনি যদি জোডিয়াক সাইনকে যদি যদি দেখেন মেষ রাশি থেকে, আজকের ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না, আমি ছোট্টই করছি। তো জোডিয়াক সাইনে মিথুন রাশি থার্ড হাউসকে রুল করে হচ্ছে বুধ নিজে, ঠিক আছে? আর দশম স্থান হচ্ছে যেটাকে বলা হয় করম স্থান, actually not the profession but the করম স্থান, ঠিক আছে? সেটা হচ্ছে শনি রুল করে। বাট আমি এর আগে একটা জিনিস বলেছি, যখনই আপনি এখন কোনো প্ল্যানেটকে জাজ করবেন, সবার আগে তার প্ল্যানেটের পাশে তার এজ ব্র্যাকেট করে দেবেন। যদি আপনি বুধকে জাজ করেন, মার্কিউরিকে মানে বুধাকে, তো তাহলে five to ten years, not more than ten, okay? যদি স্যাটার্নকে যদি জাজ করেন তো সেভেন্টি প্লাস এইজ। তো নপুংসকতা যা যে অ্যাকচুয়ালি কার্যক্ষমতা হারিয়ে ফেলে, আমরা ইন লেইম্যান টার্ম বা জেনারেলি আমরা সেক্সুয়ালিটির সাথে জুড়ে দিই, কিন্তু ওটাতেও নপুংসকতা মানে কি তার মধ্যে সেই কার্যক্ষমতাটা হারিয়ে গেছে বা লোপ পাচ্ছে বা যাই হোক না কেন। বাট আদার্স অন্যান্যভাবেও নপুংসকতা হয়, যেটা অ্যাকচুয়ালি বুধ আর শনি আপনার হরোস্কোপে major and major role play করে, ওকে? বুধ হচ্ছে সেই নপুংসকতা, actually not Budh, it is the Budha, okay? Budha হচ্ছে সেই নপুংসকতা যেটা আপনি মেন্টালি হয়ে যান, ওকে, অ্যান্ড শনি হচ্ছে সেই নপুংসকতা যেটা আপনি ফিজিক্যালি হয়ে যায়। ওকে, দুটোর সাথে কোনোটারই সেক্সুয়ালিটির সাথে খুব একটা জুড়বেন না। ওকে, চলুন আপনাকে ছোট্ট করে বুঝিয়ে দিই। ধরুন বুধ, বুধ হচ্ছে একটা এমন প্ল্যানেট যাকে বলে না ক্রিপার্স। ক্রিপার্স মানে জানেন তো, দেখবেন যাদের বাড়িতে দেখবেন ওই ওই লাউ গাছ, কুমড়ো গাছ এসব থাকে, দেখবেন ওরা দেখবেন নিজেরা উঠতে পারে না কখনো, সেই আপনাকে ওই লাঠি দিয়ে বা মই দিয়ে করে ওটাকে ধরে রাখতে হয়, ক্রিপার্স বলা হয় যেগুলোকে, ঠিক আছে। বুধ হচ্ছে সেই প্ল্যানেট যে নিজের একার দক্ষতায় কোনো কিছু করতে পারে না, mentally weak planet. It's okay, লোকে বলে বুধ is the Karak of your intelligence. আমি একটা জিনিস বলেছি, ফোর্থ হাউস যদি আপনার সুখের স্থান হয়, ওই ফোর্থ হাউস আপনার দুঃখ স্থানও, বোঝার চেষ্টা করুন। বিবাহ স্থান যদি সপ্তম স্থান হয়, আপনার লাইফে বিবাহ না হওয়ার পিছনে ওই সপ্তম স্থানেই থাকে। Are you getting my point? So বুধ হচ্ছে সেই প্ল্যানেট যার নিজের একার করার কিছু ক্ষমতা নেই, সবসময়ের জন্য কারোর না কারোর হেল্প চাই। অবভিয়াসলি একটা বাচ্চা ছেলে five years old or less than ten years, obviously সে নিজে কিছু করতে পারবে না। তো বুধের নপুংসকতা আপনার মেন্টালি আসে। তো wherever Mercury placed in your chart, wherever বুধ যেইখানে আপনার বার্থ চার্টে বসে থাকুক না কেন, আপনি সেই জায়গায় রিলেটেড জিনিস পাওয়ার জন্য অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান। মানে সে যদি আপনার হয়ে করে দেয়, সে যদি আপনাকে যদি মদত করে, সে মানে আপনি মেন্টাল সাপোর্ট চান অ্যাটলিস্ট। এই জন্য বলা হয় যেইখানে বুধ বসে থাকে, মানুষকে সাকসেস পাওয়ানোর জন্য সেই এরিয়াতে সবসময় তাকে কারেজ, তাকে সবসময় পজিটিভ ইম্প্যাক্ট দিতে লাগে। ধরুন কাউ যদি বুধ ফিফথ হাউসে বসে থাকে, তো লাভ অ্যাফেয়ারে বা স্টাডিতে কোথাও না কোথাও তার একজন কাউ দরকার যে তাকে সাপোর্ট করবে mentally. Okay, come on, go, you can do it, you can do it, we support you. বুঝতে পারছেন? মেন্টালি, because সেই সাপোর্ট ছাড়া সে বেশি দূর এগোতে পারবে না। স্পেশালি যদি লিটল বিট অ্যাফ্লিকশন যদি চলে আসে, সামান্য অ্যাফ্লিকশন যদি বুধের উপর চলে আসে, তাহলে তো কেল্লা ফতে। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বুধের নপুংসকতা, যেখানে সে তার নিজের কার্যক্ষমতা হারিয়ে ফেলে, স্পেশালি সে মেন্টালি ডিপেন্ডেন্ট হয়ে যায়। ঠিক আছে? বুধ যদি কাউ ধরুন যদি সপ্তম স্থানে থাকে, এমনিতেও বুধ সপ্তম স্থানে কখনোর জন্যই ভালো না, মারান কারাক স্থান বলা হয়। অ্যাকচুয়ালি মারান কারাক না, actually fourth house and seventh house দুটোই মারান কারাক, যাই হোক বুধের জন্য। তো সে সে জানে না সে কী করে ম্যারেজকে সাস্টেন করতে হয়, সে জানে না কী করে সম্পর্কে জড়াতে হয়, বিয়ে করতে যায়। ঠিক আছে? বলা হয় সেভেন্থ হাউসে যদি বুধ থাকে, সে তা বুধের দশাতে সে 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 বিবাহ বা ম্যারেজের প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলে। ঠিক আছে? Rather than they choose the extra mat for the extra marital affair, অন্যের বউকে পছন্দ করে ফেলে, because বুধের টেন্ডেন্সি আছে অন্যের বউকে পছন্দ করে ফেলা। ঠিক আছে? এটা আমার কথা না, বিবিএইচএস এর ক্লাসিক্যাল টেক্সটের কথা। সেভেন্থ হাউস বুধ, ঠিক আছে, I mean go for other other person wife, যাই হোক।
তো বুধ হচ্ছে একটা এমন প্ল্যানেট যেই হাউসে বসে থাকবে আপনাকে সেই হাউসে আপনাকে সাপোর্ট দরকার। কী সাপোর্ট? মেন্টালি সাপোর্ট দরকার। উইদাউট মেন্টাল সাপোর্ট আপনি সেই ক্ষেত্রে সেই জায়গায় কিছু করতে পারবেন না। না হলে হয়তো আপনি একটা এমন রং ডিসিশন নিয়ে নেবেন, আলটিমেটলি আপনি আইসোলেটেড হয়ে যাবেন। আপনি ফ্যামিলি হোক বা নিজের সোসাইটি সোসাইটি থেকে বলে না নিষ্কাশ মানে নিষ্কাশিত হয়ে যাবেন। ওকে, বুধ হচ্ছে ডিপেন্ডেন্সি রিপ্রেজেন্ট করে, এই জন্য তাকে নপুংসকতা বলে। Now comes to the Saturn, Shani. হুম শনি একটা এমন প্ল্যানেট যে ডিপেন্ডেন্ট ইন ফিজিক্যাল লেভেল, শারীরিকভাবে, because বুढ़া আদমি সেভেন্টি প্লাস। ওকে, হুম সো শনি একটা এমন প্ল্যানেট যেখানে বসে থাকবে সে সেই জায়গাটা স্লো করে দেয়। স্লো যখনই করে দেয় আপনাকে বারবার সেখানে হার্ট ব্রেক হয়। একটা কথা বারবার বলি, শনি কখনো কাউকে ডিরেক্টলি মারে না। শনি মানে মানুষকে ইনস্টলমেন্টে। মঙ্গল আপনাকে ডিরেক্টলি মারতে পারে, রাহু আপনাকে লাইফে শক দিতে পারে, কেতু ডিরেক্টলি আপনাকে ডিট্যাক ডিট্যাচ করে দিতে পারে, বাট শনি আপনাকে মারবে ধীরে ধীরে ধীরে। That's why it's a karak of the eighth house, decaying, যে ডিকে করে ধীরে ধীরে ইনস্টলমেন্টে ধরে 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 মারবে wherever Saturn placed. Okay, তো সেক্ষেত্রে আপনার অনেক কর্মা জুড়ে থাকে সেই হাউসের সাথে, আপনাকে সেই জায়গাটা ফুলফিল করতেই হবে, কিন্তু সেই জিনিসটা অনেক ডিলেইং প্রসেস হবে। তো যখন ডিলে হয়ে যায়, আপনি একা শারীরিক দক্ষতায় যদি করতে যান তো সেই ক্ষেত্রে আপনি দেখবেন বারবার অপরচুনিটি লুজ করছে। ইয়েস, আপনি আগের দিন আমি একটা আপনাদেরকে শ্লোকা বলেছিলাম, শুভাতি শুভা ক্রূরাতি ক্রূরা বিপ্রতা শনি। শনি যত স্ট্রং হয় তত শনি তার নেগেটিভিটি থেকে ততটা বেরিয়ে আসে, সে তত বেশি পজিটিভ রেজাল্ট দেয়। আমি ইরেসপেক্টিভ অফ এনি প্লেসমেন্ট আমি বলছি, যদি শনি যেখানে বসে থাকবে সেক্ষেত্রে আপনার ফিজিক্যাল হেল্পের দরকার। ওকে, আনটিল অর আনলেস শনি যদি কোনো বুধের রাশিতে বা বুধের হাউসে যদি না থাকে, like for example Gemini sign মানে মিথুন রাশি বা থার্ড হাউস, because এগুলো বুধের রাশি, যেক্ষেত্রে শনি আর বুধ অ্যাকচুয়ালি মানে ইনডাইরেক্টলি ওয়েতে ম্যাচ হয়ে যায়। হুম সো শনি হচ্ছে ফিজিক্যাল অক্ষমতা, যেটাকে বলছে নপুংসকতা। So wherever Saturn placed in your chart, you need someone at least physically যে আপনার হয়ে কাজটা করে দেবে বা আপনার সাথে কাজটা করবে বা আপনাকে ফিজিক্যালি পুশ করবে, বলবে চল আমিও যাচ্ছি তোর সাথে, তুই একা কেন করবি, আমিও যাচ্ছি। Because আপনাকে যদি একা করতে দেওয়া হয় সেক্ষেত্রে আপনি অনেক ডিলে করে দেবেন, ঠিক আছে। এই জন্য দেখবেন যাদের সেভেন্থ হাউসে ম্যারেজ সরি সেভেন্থ হাউসে যদি শনি থাকে, ঠিক আছে, তার ক্ষেত্রে ম্যারেজকে সাস্টেন করা বা ম্যারেজ করাটা খুব হার্ড হয়ে যায়, because first of all if it's any affliction, তো সেক্ষেত্রে ম্যারেজের সাপোর্ট থাকে না, আর যখনই ম্যারেজের সাপোর্ট থাকে না তো তাকে সাপোর্ট করার মতন কোনো ব্যক্তি থাকে না, সে টোটালি অ্যালোন হয়ে যায় সেই জায়গাটাতে, তাকে একা করতে হচ্ছে বা তাকে একা ডিসিশন নিতে হচ্ছে। তো এই জন্য জিনিসটা ডিলেই হয়ে যায়, ডিলে হয়ে যায়, ডিলে হয়ে যায়। ওকে, তো নপুংসকতা মানে কখনোর জন্য এই জিনিসটা ভাববেন না যে সেক্সু ইয়েস ডেফিনেটলি এই দুটো প্ল্যানেট সেক্সুয়ালিটির সাথে একটা রিলেশন থাকে, এ সেভেন পাদা, সেভেন্থ হাউস, নবাংশ লগ্ন, আর অনেক কিছু আছে, ওগুলো তো অনেক ইনডেপথ মানে ডিসকাশন, আমি তো এখানে যেতেই চাই না কোনোভাবে। বাট নপুংসক মানে হচ্ছে যে নিজের কার্যক্ষমতা হারিয়েছে। বুধের ক্ষেত্রে আপনি dependent on others mental level. আমি একটা ছোট্ট একটা টিপস দিচ্ছি আপনাদের সাথে।
বুধ জানেন তো is the karak of success. Saturn is not the karak of your success. Nowadays কলিযুগে বুধ হচ্ছে একটা এমন প্ল্যানেট যে যেটা সবথেকে দরকার লাইফের সাকসেসের জন্য, because Budh your skill set, your communication skill. আপনার মধ্যে কোনো কমিউনিকেশন পাওয়ার নেই, আপনার ভিতর কোনো স্কিলস নেই, that's mean আপনি totally isolated from the society. আপনার করার কিছু করার ক্ষমতাই নেই। আপনি দেখুন বড় বড় জায়গায় পৌঁছাতে গেলে দুটো জিনিস দরকার, আ গুড কমিউনিকেশন স্কিলস, যাকে বলে the sense of humour, and second is your skills, skill sets, ability to do that particular work. Okay, so Mercury represent all this things. তো দেখুন যেখানে যদি বুধ যদি বার্থ চার্টে যদি খারাপ অবস্থায় থাকে, ওকে, চেষ্টা করুন, ধরুন আপনার যদি সন্তানের যদি হয় সেক্ষেত্রে, বা আপনার যদি ভাই বোনের যদি কেউ হয়, তাকে চেষ্টা করুন সেই জায়গাটাতে মেন্টালি সাপোর্ট করা। ওকে, তুমি পারবে, চলো আছি তো, চলো না, কী হয়েছে, প্রথমবার হলো না, সেকেন্ডবার হলো না, তৃতীয়বার তো হবে, চতুর্থবার তো নিশ্চয়ই হবে, because say mental support চায়। ওকে, ফিফথ হাউসে যদি বুধ থাকে তার লাভ অ্যাফেয়ারের জন্য, ম্যারেজের জন্য, সরি not marriage but রিলেশনশিপের জন্য, চাইল্ড বার্থের জন্য সে মেন্টাল সাপোর্ট চায়, আদারওয়াইজ সে ডিপ্রেশনে চলে যাবে। ওকে, because mercury tendency আছে ডিপ্রেশনে নিয়ে যাওয়া মানুষকে, because it's a very crooked planet. Among all the nine planet Mercury is a crooked planet. ঠিক আছে, টোটালি মানে মার্কিউরির উপর আমার বই লেখার ইচ্ছা আছে, because আমি এই এই ছোট্ট প্ল্যানেটটার উপর আমি অনেক রিসার্চ করেছি, অনেক মার্কিউরির উপর। সো এই আর শনি যেখানে বসে থাকবে তাকে ফিজিক্যালি তাকে নিয়ে তাকে হেল্প করুন। তো এই দুটো নপুংসকতা আপনার লাইফ থেকে আস্তে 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 চলে যাবে। ওকে, এটা জ্যোতিষের ডিসকাশনের মধ্যে রেমেডিস লুকিয়ে থাকে। রেমেডিস মানে আপনি এইটা ওটা করবেনও না, আপনাকে ধরিয়ে দিলাম, আপনি এইটার উপর কাজ করুন। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভালো থাকবেন, thank you.